নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। jal Jeevan Mission থেকে বড় একটা আপডেট উঠে এসেছে, যেটা 2024 সালে তোমাদের ক্ষেত্রে আজকের 2024 সালে একটা বিরাট সুখবর। জল জীবন মিশনের তরফ থেকে একটা বিরাট সুখবর, যেটা তোমরা নিজস্ব এলাকায় বা নিজস্ব গ্রামে তোমরা চাকরিটি পেতে চলেছো। তোমাদের নিজস্ব এলাকাতে বা নিজস্ব গ্রামেতে তোমরা এই চাকরিটি পেতে চলেছো। 2024 সালে আমাদের রাজ্য সরকার ভোটে জেতার পরে বলেছিল প্রত্যেকটা জেলায় জেলায় তোমাদেরকে প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তোমাদের জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন। আজ সেই প্রতিশ্রুতির জন্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এখন জেলায় জেলায় বা গ্রামে গ্রামে ওই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা কাজ চলছে। এখন এই ফর্মটি তোমাদেরকে ফিল আপ করতে হবে অনলাইন পদ্ধতিতে। তোমরা কীভাবে অনলাইন পদ্ধতিতে যখন ফর্মটি পাবলিশ হবে আমার এই চ্যানেলে তোমরা অলরেডি আগে পেয়ে যাবে। আমার এই ভিডিওটা হচ্ছে তোমাদের এই জলের জীবনের জন্যে কী কী রিক্রুটমেন্ট, কটি ভ্যাকেন্সি আছে, কী কী তোমাদের কোয়ালিফিকেশান লাগবে, তোমাদের ফর্ম ফিল আপ করতে কত ফিস লাগবে, তোমাদের সিলেকশন প্রসেস কী কী হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানে কী কী লাগবে, A to Z আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশানটি অন করে দিও। আর ভিডিওটা লাইক করতে ভুলো না, আর শেয়ার করতে ভুলো না। তোমাদেরকে আমি এখন দেখাবো কী কী তোমাদের কোয়ালিফিকেশান লাগবে, ডকুমেন্ট ভেরিফিকেশান, তো A to Z আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা নিজস্ব এলাকায় 2024 সালে নিজস্ব গ্রামে জবটি পেতে গেলে বা সরকারি চাকরিটি পেতে গেলে কী কী তোমাদেরকে লাগবে, তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ Jal Jeevan Mission Recruitment 2024 group সির পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হবে। এই পোস্টে হচ্ছে তোমাদেরকে এই যে তোমাদের গ্রামে গ্রামে যে জলের ব্যবস্থা হচ্ছে, প্রতি টাইমে টাইমে তোমাদের জল ছাড়া প্লাস তোমাদের ওই কাজকর্মগুলো তোমাদেরকে দেখাশোনা করা, প্রত্যেকটি টাইমে টাইমে তোমাদেরকে জল ছাড়তে হবে, যেটা সরকারের নির্দেশ যে টাইমে টাইমে হচ্ছে জল ছাড়ার নিয়ম থাকবে, তোমাদের ওই টাইমের মধ্যে জল ছাড়তে হবে। প্লাস তোমার ওই সমস্ত তোমার এরিয়ার মধ্যে যেটা থাকবে তোমাকে ওই লক্ষ্য নজর রাখার তরে ওই ডিপার্টমেন্টে তোমাকে এটি হচ্ছে নিয়োগ করা হচ্ছে। ওটিকে বলা হয় গ্রুপ সি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি কত আছে তোমাদের এখানে? টোটাল ভ্যাকেন্সি আছে 5009টি হচ্ছে ভ্যাকেন্সি আছে। মেল ফিমেল এখানে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের হচ্ছে অনলাইন মোডে ফর্মটি ফিল আপ হবে, মোডে ফর্মটি ফিল আপ হওয়া শুরু হবে। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমরা আমার চ্যানেল থেকে তোমরা জানতে পারবে কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। দেখতে পাচ্ছ application fees general, OBC, SC, ST জন্য কোনো ফিস লাগবে না, কোনো ফিস এখানে তোমাদেরকে দিতে হবে না বা লাগবে না।
লিমিট কী থাকছে এখানে? এজ লিমিট থাকছে এখানে জেনারেলদের জন্য 18 থেকে 40, এসসি ওবিসিদের জন্য, এসটিদের জন্য 18 থেকে 45, ওবিসিদের জন্য 18 থেকে 43। কোয়ালিফিকেশান কী লাগছে? 18, 8 pass, 10 pass, 12 pass. তোমাদের যদি কেউ 8 পাস করে থাকো, এখন তোমরা অলরেডি অ্যাপ্লাই করতে পারবে। আর যদি কেউ 10 পাস হয়ে থাকো, তোমরা এখানেও অ্যাপ্লাই করতে পারবে। যদি 12 পাস হয়ে থাকো, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা কেউ যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস, তোমরা যে এটার জন্য সিলেকশন হবে তোমাদের কি, প্রথমে তোমাদের কাছে একটা বেসিক ইন্টারভিউ হবে, তারপর তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশান, তোমাদেরকে তার মাধ্যম দিয়ে তোমরা জয়েন করবে বা সিলেকশন হবে। তারপরে কি দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি। স্যালারি কত হচ্ছে? 2500 থেকে 5500 টাকার মধ্যে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে এবং প্রতি 6 মাস অন্তর অন্তর তোমাদেরকে কিছু টাকা হলেও বাড়তে থাকবে। তারপরে কী আছে এখানে দেখি, ডকুমেন্ট ভেরিফিকেশান। ডকুমেন্টস ভেরিফিকেশান কী বলা হয়েছে? প্রথমত কী বলা হয়েছে এখানে? প্রথমত আইডেন্টি প্রুফ। আইডেন্টি প্রুফ হিসেবে তোমাদেরকে আধার কার্ড বা প্যান কার্ড নিয়ে যেতে হবে। Date of birth, date of birth হিসেবে তোমাদেরকে হয় 10-এর মার্কশিট বা বার্থ অফ সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদের যদি হাইয়েস্ট কোনো কোয়ালিফিকেশান থাকে, কেউ যদি 12 পাস বা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে তোমাদেরকে হাইয়েস্ট কোয়ালিফিকেশান নিয়ে যেতে হবে। তারপর কাস্ট অফ সার্টিফিকেট তোমাদের লাগবে। তোমরা যদি এসসি ওবিসি হয়ে থাকো, তোমাদের সার্টিফিকেট লাগবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলতে কী বলা হয়েছে এখানে? তুমি আগে কোনো কিছুতে জল ডিপার্টমেন্টে কোনো কিছু যদি কাজ করে থাকো অন্য কোনো রাজ্যে, যে এলাকাতে এখন জলের ব্যবস্থা আছে, ওইসব এলাকাতে তুমি যদি কাজের দক্ষতা থাকে বা ওইসব ডিপার্টমেন্টে তুমি যদি কাজ জানা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে সার্টিফিকেট তোমাদেরকে ওখানে সাবমিট করতে হবে। আর যদি না থাকে তো কোনো সাবমিট করতে হবে না। ডোমিসাইল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট বলতে অঞ্চল থেকে এক ডোমিসাইল সার্টিফিকেট হয় বা বিডিও থেকে হয়, ওইগুলো তোমাকে কালেক্ট করে ওখানে সাবমিট করতে হবে। যখন অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমি তোমাদের সমস্ত A to Z কী কী লাগবে আমি বলে দেবো। তারপর ওখানে কী বলা হয়েছে? পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, তোমাদের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদেরকে নিয়ে যেতে হবে। ম্যাক্সিমাম হলে 6 কপি তোমাদেরকে নিয়ে যেতে হবে। যখন তোমরা সিলেকশন হওয়ার পরে ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবে, তোমাদেরকে এত কিছু কাগজ, 7 রকমের তোমাদের ডকুমেন্টস নিয়ে যেতে হবে যখন তোমরা সিলেকশন হওয়ার পরে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।